আজ চলে যাচ্ছি মুন্সিগঞ্জ। গ্রাম মানেই শান্তি আর শান্তি, সবুজে ঘেরা আমাদের এই দেশ, কত যে তার রূপ, গ্রাম মানেই অসাধারণ মুহূর্ত।
কত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ছিল ঈদের তৃতীয় দিন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম। দূরের পথ, সকাল সকাল রওনা দিব, তো সবাই মিলে বের হয়ে গেলাম। আজ আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ, আর আমাদের সাথে যাচ্ছে আমার বড় মামা, মেঝো মামা, ফাতেমাদের ফ্যামিলি, শম্পা মা আর আপু। ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। তো রিজার্ভ অটো নিয়ে সবাই উঠে গেলাম। সুন্দর রাস্তা দেখতে দেখতে মুক্তারপুর পার হলাম, আর সেই বৃষ্টি নেমে গেল। আর কি বৃষ্টি দেখতে দেখতে ঠান্ডা শীতল হাওয়া গায়ে লাগাতে লাগাতে চলে এলাম আলদি পোড়া বাজার। কে কে এই জায়গার সাথে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার ছোট নানা আমাদের রিসিভ করার জন্য দাঁড়ায় আছে। গাইজ দেখেন বৃষ্টির মধ্যে কিভাবে ওয়েট করছে আমাদের জন্য। তো আমরা বাজার থেকে দুই মিষ্টি নিয়ে নিলাম। বৃষ্টি আমাদের আজ সব প্ল্যান মাটি করে দিছে, তারপরেও যতটুকু আনন্দ করছি আলহামদুলিল্লাহ ভালোই।
অনেক
সবাই মোটামুটি ভিজেই গেছি, যাক এটাও কোনো ব্যাপার না, জীবনে সব ধরনের প্রবলেমের সাথেই ফেস হওয়া উচিত।
ভিডিও
করতে পারি নাই বৃষ্টির জন্য, ব্যাপার না, পরে সব ভিডিও নিছি। এসেই চোখ পড়লো কাঁঠাল গাছের দিকে, কত কাঁঠাল ধরে আছে। তারপরে সোজা চলে এলাম সবাই রুমে। আর দেখো বাড়িটাও কত সুন্দর, গাছপালা কত সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছে বাড়িটা আমার। এখানে আসার সাথে সাথেই আমাদের welcome drink দিল। এখানে সবাই মিলে একটু আড্ডা দিলাম, গল্প করলাম আর খেলাম। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে মাটির চুলায় সব রান্না হয়েছে। আমার অনেক ভালো লাগে মাটির চুলার রান্না, তো আমিও রান্না করতে বসে গেলাম। আর তারপরে বের হয়ে পড়লাম গ্রামটাকে একটু ঘুরে দেখার জন্য। গ্রাম মানে আমার কাছে একটা ভালো লাগার জায়গা। আমার শহরের বিল্ডিং, দালান কোঠা, জ্যাম, হর্নের শব্দ যেন একদমই ভালো লাগে না। একদিন অনেক টাকা পয়সা জমিয়ে গ্রামের মধ্যে সুন্দর একটা বাড়ি করে সেখানেই থেকে যাব।
এখানে
এখানে আমার রাতুল মামা আমাকে অনেকগুলো ছবি তুলে দিল, অসংখ্য ধন্যবাদ রাতুল মামা তোমাকে। যাই হোক, এখন আমরা সবাই চলে এলাম পুকুর পাড়ে। এখানে এসে তো আরও মজা পেলাম। ছোট নানা আর আমার ফ্রেন্ড মাহিম পুকুরে ঝাঁপ দিল, ভালোই লাগলো। দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ গোসল করা দেখলাম। আর ভাবলাম যদি আমিও সাঁতার জানতাম তাহলে আমিও পুকুরে গোসল করতাম। আর অনেকেই জানতে চাইছো আমার এই সুন্দর ড্রেসটা কোথা থেকে নিছি, তাদের বলতে চাই এই ড্রেসটা আমি নিজেই কাস্টমাইজ করে নিছি। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে চলে এলাম বাসায়। আর লাঞ্চ টাইম হয়ে গেছে, এসে দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলমোস্ট। আমরাও এসে খেতে বসে পড়লাম। কত কিছুর আয়োজন করছে কি বলবো, মনে হলো বিয়ে বাড়িতে আসছি, এত এত আয়োজন করছে। আর গাইস কি বলবো, খেতে বসবো আর কারেন্ট নাই। যাই হোক, গ্রামে মেবি এমনই হয়, কিছুক্ষণ পরপরই কারেন্ট যায়। খেতে বসছি, কারেন্টের জন্য তো আর খাওয়া অফ করবো না। আর যেই মজাদার খাবার করছে, মুরগির রোস্ট, গরুর গোস্ত, ডিম ভুনা, শুটকি ভর্তা, কাচকি মাছ, উস্তা ভাজি, ডাল, পোলাও, মোটা ভাত। Thanks Mahim এত সুন্দর আয়োজন করার জন্য। সাথে thanks জানাই ছোট নানু অ্যান্ড বড় মাপ্পি এত সুন্দর একটা মুহূর্তের জন্য। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটুও রেস্ট নেই নেই, বাহিরটা ঘুরে ঘুরে দেখবো তাই।
কত সুন্দর বাড়িটা, কবুতরের ঘর, এত এত কবুতর কিন্তু শান্তির প্রতীক, দেখলেই ভালো লাগে। অনেক গাছ, বাড়ি ভরাই গাছপালা দিয়ে। সবাই আরমুজ পেড়ে খাচ্ছে, আর এদিকে গাছের কাঁঠাল ভেঙে দিচ্ছে সবাইকে। বাড়ির সামনেই কত সুন্দর মাঠ, এখানে আরিহা, ইব্রাহিম, সোলাইমান সব বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলাম। তারপরে মাহিমের সাথে চঙ্গ দিয়ে ছাদে উঠলাম। ছাদে উঠে তো বিপদে পড়ে গেলাম, চঙ্গ ভেঙে গেছে, কিভাবে নামবো এখন? আমার ছোট নানু আমাকে অনেক যত্ন সহ ছাদ থেকে নামালো। সবাই এত বড় উঠান পেয়ে উঠানেই ঘোরাঘুরি করতেছে, বাচ্চারাও অনেক হ্যাপি ছিল আজ এত খোলামেলা পরিবেশ পেয়ে। যাই হোক, এখন বিদায়ের পালা। এদিকে মোরের মাপে দই মিষ্টি রেডি করছে, সবাই দই মিষ্টি খেয়ে বিদায় নিয়ে চলে এলাম। কোথাও যাওয়াটা এত সহজ হলেও বিদায়ের সময়টা কিন্তু অনেক কঠিন। সবার থেকে বিদায় নিচ্ছিলাম, এই সময়টা অনেক কষ্টের ছিল। আমাদের থাকার জন্য অনেক রিকোয়েস্ট করছিল, বাট থাকলাম না, কারণ থাকা পসিবল না, আমরা অনেক লোকজন গেছি। তো যাই হোক, অনেক সুন্দর ছিল আজকের মুহূর্তটা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।